গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস নিয়ে। জানি অপেক্ষা করছো, আর এই অপেক্ষাটাই আমি ভীষণ পছন্দ করি যে তোমরা আমাকে পছন্দ করছো, আমার রিডিং পছন্দ করছো, আমার ভিডিওস পছন্দ করছো এবং রেগুলারলি তোমরা দেখছো। এটাতেই আমি সত্যি খুব মানে মুগ্ধ, আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ মানে তোমরা যে আমার রিডিংটাকে তোমাদের সঙ্গে এতটা ম্যাচ করছে, সেটা সত্যি ইউনিভার্সের দান না হলে কিন্তু কখনোই হয় না। তো ইউনিভার্সের হয়তো কিছুটা ব্লেসিংস পেতে পেরেছি, বিন্দুমাত্রও ব্লেসিংস পেতে পেরেছি, তার জন্যই হয়তো তোমরা এখান থেকে উপকার পাচ্ছ, আমার সেটাই খুব আমি খুশি। তো আসো আজকে দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি তোমার জন্য। আর বলবো এই রিডিং কিন্তু একদম 100% কখনোই রেজোনেট করবে না, 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। আর অবশ্যই তার জন্য বেশিরভাগটাই আমি বলবো সাবস্ক্রাইব করে নাও, তবেই দেখবে এই চ্যানেলের এনার্জির সঙ্গে তোমার এনার্জি একদম মিলে যাবে। এবং প্রতিদিন যদি দেখতে থাকো দেখবে তুমি এখান থেকে প্রচুর উপকার পাচ্ছ, প্রচুর কিছু জানতে পারছো, তোমার মানুষটার সম্পর্কে জানতে পারছো, পরিস্থিতি সম্পর্কে জানতে পারছো, ইউনিভার্স কি চাইছে সেটা জানতে পারছো, এবং সেখান থেকে তোমার পথটা অনেক অনেক প্রশস্ত হয়ে যাবে, সোজা হয়ে যাবে। আর যারা যারা আরো বেশি করে জানতে চাইছো তাদের জন্য তো পার্সোনাল প্রেডিকশন আছেই, যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর তোমরা নিশ্চয়ই জানো, কালকে আমি ভিডিওতে বলেছি যে আমার যে পুরনো নাম্বারটা, সেই নাম্বারটাতে কিছু টেকনিক্যাল ইস্যু চলছে, তার জন্য হোয়াটসঅ্যাপটা উড়ে গেছে। তো তোমরা আমার নতুন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এখন। যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো, হোয়াটসঅ্যাপ করে রিডিং বুকিং করতে চাইছো, বা যাদের রিডিং বা ক্রিস্টাল বুক করা আছে, তারা অবশ্যই আমাকে 9433981736 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তো প্লিজ কেউ কল করো না, কারণ নাম্বারটা আমার কাছে থাকছে না, কিন্তু হোয়াটসঅ্যাপটা আমার কাছে থাকবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, ওকে? আমি অবশ্যই তোমরা রিপ্লাই পাবে। তো চলো শুরু করে দিচ্ছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকের মর্নিং ফিলিংস কি আছে। তো দেখবো বন্ধুরা তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি তার, তোমার জন্য আজকে মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি দেখে নি। ওয়াও, টেম্পারেন্স, প্রচুর ভালোবাসা, Ten of Pentacles, Queen of Swords, ওরে বাবা পাশাপাশি এসে গেছে, King of Cups, King and Queen পাশাপাশি এসে গেছে।
বন্ধুরা কদিন মেসেজ করেনি বলো? মেসেজ করার জন্য যে এইবারে কিন্তু তার দিক থেকে পুরোপুরি একদম তার মনের মধ্যে চলছে, হ্যাঁ একটু মেসেজ করব, কথা বলবো, ভীষণভাবে চাইছে। কারণ এই যে টেম্পারেন্স, প্রচণ্ড একটা ভালোবাসা ফিল করছে এবং কোথাও তার মনের মধ্যে চলছে যে তোমার মধ্যেই তার যত কিছু বিস্তার, তোমার মধ্যেই কিন্তু সে কোথাও যেন শান্তি পায়, তোমার মধ্যেই কোথাও যেন সে তার নিজের চরিত্রের বিকাশ, মানে সে তার যে নিজের বৈশিষ্ট্য, তার যে নিজের চরিত্র, কোথাও কিন্তু সে তোমার সঙ্গে কথা বললে নিজেকে কখনো মনে করে না যে মানে কোনো হীনমন্যতায় ভোগে না, বা সম্পূর্ণ দিক থেকে সে তার মধ্যে চলে যে হ্যাঁ আমি কোথাও হয়তো ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট, আমি একজন ভালো মানুষ। তো সেই জন্যেই কিন্তু বন্ধুরা সে তোমাকেই পেতে চাইছে, তোমার মধ্যেই সে বাস করতে চাইছে, তোমার সঙ্গে সে রিলেশনশিপটাকে এইবারে সুন্দর করে নিতে চাইছে, কারণ সে বুঝতে পারছে কোথাও তোমার সঙ্গে থাকলেই সে ভীষণ ভীষণ ভালো থাকবে। তো আজকে কিন্তু ভীষণ একটা মানে আমি দেখছি তার মনের মধ্যে এত সুন্দর একটা এনার্জি। আর এখানে বলবো বন্ধুরা, প্রচুর প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা কোনো রিলেশনশিপ হতে পারে। মানে তুমি তাকে মানে হ্যাঁ ভালো ভালো তো বাসোই, অবশ্যই ভালোবাসো, কিন্তু হয়তো তুমি এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ, তো তাকে তুমি বন্ধুর মতো জীবনে একটা রাখতে চাই, কারণ হয়তোই এই রিলেশনশিপটা তোমার জীবনে মানে হয়তো কোনো কমিটেড রিলেশনশিপ আছে, কিন্তু তবুও এই মানুষটার প্রতি তুমি অনেকটা কোথাও যেন ফেথ হয়ে গেছে একটা, যে হ্যাঁ এই মানুষটি আমার পাশে থাকলে আমার সামনের পথটা অনেক সোজা হয়ে যাচ্ছে এবং এই মানুষটা কোথাও আমাকে একটা ইমোশনাল পিস দিচ্ছে। তোমার মধ্যেও কিন্তু চলছে এটা বন্ধুরা। আর এখানে কিন্তু তোমাদের দুজনের যে এনার্জিটা না, আমার এখানে মনে হচ্ছে, আমার কার্ড দেখে আজকে মনে হচ্ছে মিরর করছে, বুঝতে পেরেছো? উনি যেটা ভাবছে কিছুটা তুমিও সেটা ভাবছো। উনি তোমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর একটা ভালোবাসা, ডিপ লাভ আছে এবং একটা ব্যালেন্স লাভ। সে কিন্তু তোমাকে যেমন একটা বন্ধুর চোখে দেখছে, তেমন কিন্তু তোমার প্রতি একটা ম্যাচিওর লাভ ফিল করছে, বুঝতে পেরেছো? মানে দুটো মানে একটা মানুষের মধ্যে সে দুটো জিনিসকে খুঁজে পেয়ে গেছে, যেমন পেয়েছে ভালোবাসা, তেমন পেয়েছে একটা সুন্দর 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 ফ্রেন্ডশিপ এবং একটা সুন্দর মানুষকে কোথাও পেয়ে গেছে। তোমাকে তিনি ভীষণভাবে আজকে মানে এখানে যেন ওনার মনে হচ্ছে আজকে আমি তোমাকে অন্ধ বিশ্বাস করতে পারি, কারণ তুমি মানুষটাই সেরকম। তোমাকে কোনো কথা বলে আমি খুব একদম শিওর থাকি যে এই কথাটা কখনো কেউ জানতে পারবে না, এবং তোমাকে কথাগুলো মানে তার মনের কথাগুলো বলে না সে ভীষণ পিস অনুভব করে, এবং আজকেও কিন্তু সেই জন্যে সে তোমার সঙ্গে অনেকটা কমিউনিকেশন চাইছে, আবার মনের মধ্যে ভীষণ একটা ইচ্ছা যে তোমাকে আজকে মেসেজ করবে, কল করবে। এবং দেখো আজকে কিন্তু তোমার দিকে একটা কল মেসেজ আসার কিন্তু সম্পূর্ণ যোগ আছে। এবং দেখো নাইট অফ প্যান্টিকলস ওনার দিক থেকে, এবং মানে উনি তোমাকে বলতে চাইছে, ওনার মনের মধ্যে চলছে তুমি আমাকে নিঃসন্দেহে, যেমন আমি তোমাকে বিশ্বাস করি তেমন তুমিও আমাকে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো। আমি কিন্তু তোমাকে ছেড়ে কোনো দিন কোথাও যাব না। আমি তোমার জীবনে একদম একটা মানে কি বলবো, যেন গভর্নমেন্ট জবের মতো থেকে যাবে, বুঝতে পেরেছো? যেমন গভর্নমেন্ট জব একটা স্টেবল জব, কোনোদিনও কিছু হবে না, সেই রকমই উনি সারা জীবন তোমার জীবনে থেকে যাবে। সেটাই কিন্তু তোমাকে কোথাও বাই হার্ট আজকে জানাতে চাইছে যে তুমি হয়তো ভয় পাও যে আমি তোমাকে ছেড়ে যাব, আমি তোমার সঙ্গে যোগাযোগ দু একদিন না রাখলেই তুমি ভাবো হয়তো আর কানেকশানে থাকবো না, কিন্তু তা নয়, আমি তোমার সঙ্গেই যোগাযোগে থাকতে চাই, কারণ তুমি কোথাও আমার পারফেক্ট ম্যাচ। উনি কিন্তু এটাই বলতে চাইছে তুমি আমার পারফেক্ট ম্যাচ। কিন্তু আজকে কিন্তু ওনার মনের মধ্যে এটাও চলছে যে তুমি আমার সারা জীবন পাশে থাকবে, আমি চাই তুমি আমার সারা জীবন পাশে থাকো। কিন্তু যদি মানে এটা যেহেতু আমি বললাম না বেশিরভাগ ক্ষেত্রেই একটা এক্সট্রা রিলেশনশিপ, এই দেখো তার মধ্যে একটা কোথাও যেন একটা স্ট্রেস সবসময় চলছে যে যদি হয়তো রেগুলারলি আমি যোগাযোগে থাকি, রেগুলারলি আমি মানে মানে বারবার করে তোমাকে কল মেসেজ করি, তাহলে হয়তো কোনো প্রবলেম হতে পারে। সেই জায়গা থেকেই আমি কোথাও যেন একটা ইনসিকিউরিটিতে ভুগি যে না আমি এত বেশিও যোগাযোগে থাকবো না। কিন্তু সে কিন্তু তোমাকে কিন্তু পার্মানেন্টলি নিজের জীবনে আনতে চাইছে, কিন্তু সেই পথটা কি হবে কি হবে না, সেই জায়গাটা সে তৈরি করতে পারবে কি পারবে না, এই নিয়ে ভীষণ একটা মনের মধ্যে কিন্তু একটা চঞ্চলতা চলছে এবং একটা স্ট্রেসে ভোগেন উনি। আজকেও ভুগছেন, এইটা স্ট্রেস নিচ্ছে যে আমি তো চাই তোমাকে আমি ম্যারেজ করতে চাই। উনি তোমাকে কিন্তু ম্যারেজ করতে চাইছেন, একদম নিজের সঙ্গী বা সঙ্গিনী, জীবন সঙ্গী বা সঙ্গিনী বানাতে চাইছে। কিন্তু ওনার মনের মধ্যে বারবার এই একটা নেগেটিভিটি চলে আসছে যে সেটা কি হবে, মানে কোথাও একটা ডাউট চলছে। সেই জন্যেই কিন্তু উনি মানে পুরোপুরিভাবে জিনিসটা কোথাও হয়তো ফোকাসেও আনতে পারছেন না। মানে উনি এটা ভাবছেন যে আমি যদি সমাজের সামনে ফোকাসে নিয়ে আসি তাহলে হয়তো প্রচুর, তো সেই জন্যেই কিন্তু এই সমস্ত কারণ থেকেই উনি হয়তো মাঝে মাঝে তোমার থেকে পজ নিচ্ছেন, কিন্তু উনি কিন্তু তোমাকে তার ওপরে বিশ্বাসটাও রাখতে বলছে। তো আজকে কিন্তু ভীষণ, আজকে যা কার্ডস এসেছে কল মেসেজ আসার ভীষণ প্রবণতা আছে। একটু ডাউটস আছে যে মানে সব কিছুর ওপরেই একটু ডাউটসফুল মাইন্ড তার আছে, বাট তবুও প্রচুর একটা মনের মধ্যে জোয়ার উঠেছে যে আজকে তোমায় কল মেসেজ করবই, তোমার সঙ্গে আজকে একটু কথা না বললে মনটা যেন হাঁক পাক করছে।
তো সেই জন্যই আজকে কোথাও তিনি তোমার সঙ্গে কথা বলে নিজের মনটাকে একটু ব্যালেন্স উনি করবেই। উনি ব্যালেন্স চাইছে, মানসিক ব্যালেন্স চাইছে, মানে এই যে অস্থিরতাটা চলছে সেখান থেকে উনি ব্যালেন্স চাইছে। তো আজকে উনি কল মেসেজ করবে, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো, নিশ্চয়ই আসবে কল মেসেজ। কারণ উনি আজকে তোমাকে মেসেজ করবে বলে তার কোথাও যেন তার সাবকনসিয়াস মাইন্ড রেডি হয়ে গেছে। তো আসবে কল মেসেজ, কিন্তু আসবে, একটু ওয়েট করো। তো শেষের পথে বন্ধুরা দেখে নেব যে তার দিক থেকে তোমার জন্য আজকে কি বার্তা আছে। তো এবারে দেখব বন্ধুরা আজকে তার দিক থেকে তোমার জন্য কি বার্তা আছে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে। বলতে তো চাইছে অনেক কিছু, আমি দেখলাম যে তুমি আমায় বিশ্বাস রাখো, তুমি বিশ্বাস করো, দেখো আবারও পড়ে যাচ্ছে, সিক্স অফ ওয়ান্স নিজে থেকেই পড়ে যাচ্ছে। তো দেখে নেব তার দিক থেকে তোমার জন্য আজকে কি বার্তা আছে, তা সে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। টু কার্ডস, থ্রি কার্ডস এসে গেছে। ওয়াও, কিং অফ প্যান্টিকলস, একদম একদম, দেখো দেখো আবার king of swords and high priestess পাশাপাশি। সে তোমাকে এটাই বলতে চাইছে, আমি আছি তোমার পাশে, সব সময় আছি। আর দেখছো ম্যাচিং ম্যাচিং যেন ড্রেসটা লাগছে না, দেখে মনে হচ্ছে না সেটাই সে বলতে চাইছে, কোথাও যেন তুমি আর আমি একই আত্মা। এখানে অনেকেই হয়তো তোমরা টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারো, এখানে জাজমেন্ট কার্ডও এসে গেছে, তো অনেকেই তোমরা টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারো এবং সেটাই তোমাকে বলতে চাইছে যে দুই দেহ এক প্রাণ আমরা, তো সেখান থেকে একই আত্মা হয়তো আমাদের, সেই জন্যই হয়তো তুমিও যা ভাবছো আমিও তাই ভাবছি। কিন্তু প্রবলেম এইখানে শুধু একটা থার্ড পার্টি প্রবলেম আছে, কিন্তু উনি কিন্তু এটা মানে বলতে চাইছে যে তার জন্য হয়তো আমাকে অনেকটা নিজেকে ব্যালেন্স করে চলতে হতে পারে, কিন্তু তুমি আমার ওপরে বিশ্বাস রাখো, কারণ আমরা দুই দেহ এক প্রাণ। তো আজকে ভীষণ ভীষণ সুন্দর একটা মানে সে কথা তোমাকে বলেছে, বলতে চাইছে। হয়তো তোমাকে দেখো কখনো দেখা হলে অবশ্যই এই কথা বলবে এবং সে তোমাকে আজকে মেসেজ করবে, এটাও কিন্তু বলতে চাইছে। সে তোমাকে দেখো আজকে কল বা মেসেজ করার ভীষণ প্রবণতা, কল করার প্রবণতা, কল করবে। এখানে যারা যারা আছো, যারা আমার রেগুলারলি রিডিং দেখো, আজকে দেখো হয়তো এরকমও হতে পারে তুমি রিডিং শেষ করে উঠলে, মানে দেখে বন্ধ করলে ভিডিওটা, তারপরেই কল এসে গেল, বা এটাও হতে পারে আজকে সারা দিনের মধ্যে তোমাকে সে অবশ্যই কল করলো। তো অবশ্যই আজকে কল আসবে, অপেক্ষা করো না, কারণ বেশি অপেক্ষা করলে, আমরা যেটা অপেক্ষা করি দেখবে দূরে সরে যেতে চায়। Let go করো, অবশ্যই সে কল করবে। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। আর লাস্ট একটা কথা আবারও বলে দিচ্ছি, আমার পুরনো নাম্বারের হোয়াটসঅ্যাপটা উড়ে গেছে, 9836368739, এই নাম্বারে কেউ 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 এখন মেসেজ করো না। যারা যারা আমার কাছ থেকে রিডিং নিতে চাইছো বা যে কোনো, অনেকেই অনেক রকমের মেসেজ করে, ক্রিস্টাল নেবে বলে করে, বিভিন্ন কিছু জানার জন্য করে, তারা সবাই আমার নতুন নাম্বারে মেসেজ করো। নতুন নাম্বার 9433981736, এই নাম্বারে সবাই আমাকে হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো চলো আজকের মতো গুড বাই।